শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে Sealdah সাউথ স্টেশনে। কারণটা আপনারা নিশ্চয়ই জানেন যে Anish Khan এবং ঢোলার আবু সিদ্দিক, অভিযোগ একদম আবু সিদ্দিক এবং আনিস খানের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। আনিস খানের মামলাও চলছে কলকাতা হাইকোর্টে, আবু সিদ্দিকেরও মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এছাড়াও অল্প দিনের মধ্যেই কয়েকজনকে পিটিয়ে মারা হয়েছে। বর্তমান পশ্চিমবাংলার প্রশাসনের এমন অবস্থা, কোনো মানুষ আর প্রশাসনকে বিশ্বাস বা ভরসা করতে পারছে না। কারণ আনিস খানের মামলা কতদিন চলছে আপনারা জানেন, কামধনির যে মামলা হয়েছে সে মামলাটাও এখনো পর্যন্ত চলছে। তার বিরুদ্ধে কিন্তু আজকে ISF অর্থাৎ Indian secular phone, যার চেয়ারম্যান Naushad Siddiqui, ভাঙড়ের উনি বিধায়ক, এবং সেই দলের কিন্তু আজকে সেই প্রতিবাদের হবে। আজকে এই সাউথ স্টেশন থেকে শুরু হবে, Dharmatala য় গিয়ে শেষ হবে। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদ, ক্যানিং, ডায়মন্ড বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে এসেছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দেখেন, শুধু আবু সিদ্দিক নয়, এ বাংলার প্রান্তে একাধিক মায়ের কোল খালি করে দিয়েছে এই শাসক দল এবং কিছু শ্রেণীর পুলিশকে ক্যাডার সাজিয়ে তারা এই আক্রমণ চালিয়ে যারা পুলিশ কাস্টাডিতে লেবার নাম করে এতটাই আঘাত করেছে, তারা মৃত্যুর মুখে ঢলে গিয়ে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা কেবলমাত্র কয়েকটা নাম হয়তো এখানে মেনশন করতে পেরেছি, এখনও প্রচুর সংখ্যক মায়ের সন্তানরাই হারিয়েছে এই বাংলা থেকে। তাদেরকে যাতে সুবিচার পাইয়ে দেওয়া যায় এবং প্রশাসন যাতে নড়ে বসে এবং আইন আদালত যাতে নড়ে চড়ে বসে। আমরা এখনো পর্যন্ত আমাদের আবু সিদ্দিক ভাইয়ের দ্বিতীয় ময়নাতদন্ত রিপোর্ট এখনো পর্যন্ত আমাদের যারা আধিকারিকরা আছে, যারা দায়িত্ব নিয়েছে এই কেসটা, তাদের হাতে এখনো পর্যন্ত আসেনি। এরম একাধিক অনীহা ব্যবহার আমরা পাচ্ছি প্রশাসনের এক শ্রেণীর মানুষের তরফ থেকে। তাই আমাদের পীরজাদা Naushad Siddiqui তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একত্রিত করে এক জায়গায় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত অসহায় মজদুর মানুষদের মসিহা হয়ে তিনি কাজ করছেন, তিনি আজকে ডাক দিয়েছেন। আজকের বাংলার বিভিন্ন প্রান্তে থেকে বাংলার ওই মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য বাংলা মায়ের সন্তানরা এখানে উপস্থিত থাকবে এবং সাফল্য হবে বলে আমরা মনে করছি। কিছুক্ষণ পরে দেখতে পাবেন ভাঙড় থেকে অগণিত মায়ের সন্তানরা, তারা কেবলমাত্র কালো মাথা এখানে Sealdah য় দেখতে পাবেন। তারা অসংখ্য গাড়ি নিয়ে তারা চলে আসছেন। ইতিমধ্যে ভয়তে ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়েছেন, বর্তমান অবজারভার হিসেবে যিনি কাজ করছেন, ক্যানিং বিধানসভার একজন হারমাত, তিনি ইতিপূর্বে ঘোষণা দিয়েছেন যে কে কোথায় যাচ্ছে লক্ষ্য রাখার জন্য। কিন্তু ক্যানিংয়ের ওই হারমাতকে বলি, এটা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষকে হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তারা খাল বিল সেতরে এই আজকের এই শিয়ালদার এই স্টেশনে জমায়েত হয় বলে আমরা মনে করছি।
আপনারা জানেন, ঢোলাহাট থানার অন্তর্গত ISF সমর্থক এবং ISF এর একনিষ্ঠ কর্মী আবু সিদ্দিক হালদারকে পুলিশি হত্যা করা হয়েছে এবং যে এসআই রাজদীপ সরকার, যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রসেন মণ্ডল, ইরশাদ আলম সহ যারা গণপিটুনিতে চুরি সন্দেহে যারা হত্যা করা হয়েছে তাদের ন্যায় বিচারের দাবিতে আজ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে Sealdah থেকে Dharmatala পর্যন্ত এক ঐতিহাসিক মিছিলের আহ্বান করেছি। এই মিছিলে কোচবিহার থেকে কাকদ্বীপ সারা রাজ্য জুড়ে বিশাল সংখ্যক মানুষের জমায়েত হতে চলেছে সূত্রের খবর।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হাওড়া জেলা আমতা থানা।
মানে পশ্চিমবঙ্গে যে শাসন চলছে, এই শাসন প্রথম মুহূর্তে আমরা শুনেছিলাম বাংলাকে একটা সুশাসন দেবে, কিন্তু তার আড়ালেই যে একটা কুশাসন লুকিয়ে আছে সেটা আমরা বুঝতে পেরেছিলাম না। এই কুশাসনের বর্তমানে বহির্প্রকাশ ঘটছে। এই বহির্প্রকাশ আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু মায়ের কোল খালি করে দিচ্ছে, বেশ কিছু সন্তান তার বাবা হারা হচ্ছে, বেশ কিছু বাবা তার সন্তানকে হারিয়ে ফেলছে। এইভাবে আমরা আমাদের সঙ্গীদের মধ্যে তরতাজা যুবকদের আমরা হারিয়ে ফেলছি। তাদের এই নির্বিচারে যে হত্যা বা পিটিয়ে যে মেরে ফেলা হচ্ছে, এরকম যেন আগামীতে আর না ঘটে তার প্রতিবাদ, এবং আগামীতে যেন কোনো মা তার সন্তান হারা না হয়, কোনো বাবা যেন তার সন্তান হারা না হয়, কোনো ছেলে যেন তার বাবা হারা না হয়, ঠিক এই সমস্ত আমরা মানুষকে ঠিক দিশা দেখাবার জন্যেই আমরা পথে নেমেছি।
একেবারে নওশাদ সিদ্দিকের ডাকে আজকের Sealdah থেকে Dharmatala যে বিশাল মিছিল আছে, সেটা কতটা সফল করতে পারবেন বলে মনে হচ্ছে?
100% সফল করা যাবে এবং 100% সফল হবে। এবং আপনারা দেখবেন অগণিত মানুষ কিছু আসছে, কিছু ট্রেনেও আসছে এবং আরও আসবে। আমাদের এই যে অভিযান, আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমরা কেউ জুডিশিয়ারি সিস্টেমের ওপরে নয়, আমরা জুডিশিয়ারি সিস্টেমের ওপর ভরসা রেখেই অ্যাডমিনিস্ট্রেশন যেটা মিস ইউজ করে পাওয়ার, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার। জুডিশিয়ারি সিস্টেমে যে লড়াইটা আমাদের কোর্টের ভেতরে চলছে সেটা তো চলবেই এবং সেটা আগামী দিনে ন্যায় বিচারের জন্য হবেই, কিন্তু তার উপর বেস করে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা পাওয়ার মিসইউজ করছে সরকারের পক্ষ থেকে, সরকারকে কাজে লাগিয়ে বা সরকার ইনফ্লুয়েন্স খাটিয়ে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই লড়াইয়ে আমাদের মানুষ অনেক সামিল হয়েছে এবং পরবর্তী দিনে আরও হবে।
তো মানুষ এখানে জমায়েত হতে পারে বলে আশা করছেন আপনি?
প্রায় 50,000-এর জমায়েত হবে আশা করা যাচ্ছে। আমি মিনিমামটা বললাম 50,000, এর বেশিও হতে পারে।
এটা কি শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
যদি প্রশাসন শান্তপূর্ণ থাকতে দেয় তাহলে সেটা শান্তপূর্ণ হবে। আমাদের তরফ থেকে কোনো হিংসা আমরা করব না, কিন্তু প্রশাসনকেও মনে রাখতে হবে যে প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে এই মিছিল, প্রশাসনের একটা বিরাট অংশের গাফিলতির বিরুদ্ধে। আমরা বলছি না সমস্ত পুলিশ ঠিক নয় বা করাপ্টেড বা ইনফ্লুয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছে, কিন্তু মোস্ট অফ অংশ যারা কিনা ইনফ্লুয়েন্সড হয়ে এটা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এবং এটা গণতান্ত্রিক পদ্ধতিতেই লড়াই, গণতান্ত্রিক নিয়ম মেনে লড়াই। এবার প্রশাসন যদি মনে করেন যে তারা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এগোতে দেবেন তাহলে আমরা এগোবো, আমাদের কোনো অসুবিধে নেই। আমরা একটাই দাবি নিয়ে মাঠে নেমেছি যে যিনি যে পুলিশ কাস্টাডিতে যেটা ডেথ হয়েছে তার যোগ্য শাস্তি হোক এবং যোগ্য বিচার হোক। যে পুলিশ অফিসার করেছেন সরকার কি পদক্ষেপ নেয় সেটা আমাদের দেখার। বিচার ব্যবস্থা তো অবশ্যই নিচ্ছেন, তাদের ওপর ভরসা আছে জুডিশিয়ারি সিস্টেমের ওপর। আমাদের হাইকোর্টে ম্যাটার আন্ডার সাবজুডিস, তার উপর ভরসা আছে, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নেয় তাই পুলিশ অফিসারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কি ব্যবস্থা নেয় তার উপর ভরসা, তার সেটা আমাদের দেখার এবং সেটা নিয়ে আনতে
প্রশাসনের হেড যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি এই আবু সিদ্দিককে নিয়ে একটাও বাক্য খরচা করলেন না। কি বলবেন?
করবেন না, এটাই স্বাভাবিক। কারণ ওনাদের ফল্ট বলেই ওনারা করবেন না। আর এটা আমরা মানে আহত বা মর্মাহত হই খুব একটা হয়েছি বলে নয়, কারণ হচ্ছে একটা জিনিস পরিষ্কার যে আমাদের যে জায়গাটা সেটা আমাদের সরকারের যে ভুল ত্রুটি সেটা আমরা ধরিয়ে দিচ্ছি, এবং যে ছেলেটি এক্সপায়ার করেছে সে তো বিনা দোষে এক্সপায়ার হয়েছে, তাকে পুলিশ ইনফ্লুয়েন্সিয়াল তার ইনফ্লুয়েন্স খাটিয়ে সে তাকে নিয়ে গেছে এবং সেখানে কাস্টাডিতে মানে তার বেআইনিভাবে তাকে মারা হয়েছে। এবং যার কথা বলছে পরবর্তীকালে আমরা যেটা দেখলাম কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি সিনহা লর্ডশিপ ওনার বেঞ্চে যখন যায় জিনিসটা, তখন আমরা যেটা দেখলাম যে যেটা হয়েছে যে কমপ্লেন কোনো রিটেন জমা পড়েনি, এবং যার কথা বলছে কমপ্লেন করেছে সে তো তার আত্মীয়, এবং সেই নিজে আমাদের যখন ধোলাতে যখন প্রতিবাদ সভা হচ্ছে তখন সে নিজে বক্তৃতা দিয়েছে যে তার কোনো দোষ নেই, পুলিশ তাকেও তো নিয়েছে হেফাজতে। তো এটা তো মানে একরকম বলতে পারেন একটা মানে বলাটা ঠিক নয়, তবুও বলছি, মানে একটা ওয়ান টাইপ অফ হুলিগানিজম চলছে পুলিশের, যেটা বন্ধ হওয়া উচিত।
আপনি কোথায় থেকে এসেছেন? ওখান থেকে কত মানুষ এই মিছিলে সামিল হয়েছে?
যাদবপুর থেকে ট্রেনে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনে সবাই আসছে, কারণ Sealdah থেকে প্রসেশন যাবে Dharmatala পর্যন্ত, গাড়ি নিয়ে কেউ আসছে না, এই কারণে আসছে না, কারণ গাড়ি রাখাটা একটু অনিশ্চয়তা হতে পারছে, তাই জন্য তারা সব মিছিলে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনেই আসছে। মোটামুটি ভালো জমায়েত হবে আশা রাখছি, 50,000-এর বেশি আমরা জমায়েত করতে পারবো।
আপনি কোথায় থেকে এসেছেন?
মালদা থেকে এসেছি।
মালদা থেকে। কি কোথায় থেকে এসেছেন আপনি?
মালদা থেকে এসেছি ভাই।
কিসের জন্য এসেছেন Sealdah?
এই তো Sealdah এসেছি ওই প্রতিবাদ সভা করতে।
কত মানুষ এসেছেন আপনার মালদা থেকে?
মালদা থেকে প্রায় মোটামুটি 100-র উপরে দিকে ন্যায় বিচার দাবিতে।
কোথা থেকে এসেছেন আপনি?
মালদা থেকে।
মালদা থেকে। কেমন?
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
কালকে।
হ্যাঁ।